টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার কাছে ৪ রানে পরাজিত হয়েছে বাংলাদেশ। নিউ ইয়র্কে প্রোটিয়াদের বিপক্ষে টাইগারদের হার একেবারে শেষ বলে। উত্তেজনাপূর্ণ এই ম্যাচ শেষে ডি গ্রুপের পয়েন্ট টেবিল যা দাঁড়িয়েছে তাতে অবশ্যই খুব বেশি অস্বস্তিতে নেই বাংলাদেশ। বিশ্বকাপের গ্রুপ পর্বে এখন পর্যন্ত বাংলাদেশ দল খেলেছে দুটা ম্যাচ। ডি গ্রুপে বর্তমানে সাউথ আফ্রিকার বিপক্ষে পরাজিত হওয়ার পর বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। নেট রান রেটে নেদারল্যান্ডসের থেকেও এগিয়ে আছে বাংলাদেশ। বাংলাদেশের নেট রান রেট এখনও ধনাত্মক 0.075। অন্যদিকে নেদারল্যান্ডসের নেট রান রেট ধনাত্মক 0.024। ডি গ্রুপের অপর দুই দল নেপাল ও শ্রীলঙ্কা আছে পয়েন্ট টেবিলে একেবারেই তলানিতে। কার্যত লঙ্কানদের টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে যাওয়ার পথ বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে বাংলাদেশের সামনে সাউথ আফ্রিকার বিপক্ষে হারলেও এখনও ভালো সমীকরণ রয়েছে সুপার এইটে যাওয়ার। বাংলাদেশের হাতে বাকি নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষের ম্যাচ। আগামী ১৩ তারিখ নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। বাংলাদেশের সামনে সহজ সমীকরণ হলো, পরবর্তী দুই ম্যাচে যদি বাংলাদেশ নেদারল্যান্ডস ও নেপালকে পরাজিত করতে পারে তাহলে সরাসরি সুপার এইট নিশ্চিত করবে বাংলাদেশ। সেই ক্ষেত্রে কারো দিকে তাকিয়ে থাকতে হবে না টাইগারদের। তবে নেদারল্যান্ডস কিংবা নেপাল যে কোনো এক প্রতিপক্ষের বিপক্ষে যদি বাংলাদেশ হোঁচট খায় এক ম্যাচে, তাহলে ৪ পয়েন্ট নিয়েও সুপার এইটে উঠতে পারবে বাংলাদেশ। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার পরবর্তী দুই ম্যাচ হার এবং নেদারল্যান্ডস ও নেপালের এক ম্যাচ করে হার বাংলাদেশ দলকে নিয়ে যাবে সুপার এইটে।